আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দূর কাছের দেশ বিদেশের সকলে দেখছেন ইসলামিক তাবিজ ও কালাম ইউটিউব চ্যানেল। থাম্বনেল দেখে হয়তো আপনারা অনুধাবন করতেই পেরেছেন, বুঝতে পেরেছেন যে আজকের আলোচনার বিষয় কি। তাই সংক্ষিপ্ত করে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো সেটা এমন একটা বিষয় যেটা আপনার ব্যক্তিগত, আপনার পারিবারিক, আপনার বৈবাহিক, আপনার সাংসারিক, আপনার রাজনৈতিক, আপনার ধর্মীয় প্রতিটা বিষয় এই বিষয়টা কিন্তু দেখা যায়। এই যে ম্যাটারটা দেখা যায় সেটা কি, বর্তমান জমিনে মানুষ কারো ভালো করতে পারুক আর নাই পারুক, খারাপটুকু করতে কিন্তু ছাড়ে না, খারাপটুকু করতে কিন্তু ছাড়ে না। মানুষের বন্ধু থাকুক আর নাই থাকুক, মানুষের কিন্তু শত্রুর অভাব নাই। সেটা সামনে পেছনে ওপরে নিচে সব জায়গা থেকেই শত্রুতা শত্রুতা করছে, শত্রু শত্রুতায় ঘিরে রেখেছে। কিভাবে সেই ব্যক্তির বা এক ব্যক্তির ক্ষতি করা যায় এই চিন্তা ভাবনা মনোমানসিকতা মানুষের মধ্যে ঢুকে গিয়েছে। মানুষ যখন দেখছে আমি নিজের অবস্থানে ভালো নাই, আমি অপরকে ভালো থাকতে দেব না, এটা আমার পলিসি হয়ে গেছে, এটা আমার রীতিনীতি, এটা আমার ধর্মকর্ম হয়ে গেছে। আমি ভালো নেই মানে আমাকে আমার প্রতিবেশী, আমার ঘরের লোক, আমার পাড়ার লোক, আমার বাহিরের লোক, সকলকে আমি ভালো থাকতে দেবো না। এটা আমার রীতিনীতি, এটাই আমার কর্ম। এমন অনেকে শত্রু আছে, এমন অনেক মানুষ আছে যারা মানুষের সাথে মানুষের সাথে এইভাবে শত্রুতা করে। তাই এই শত্রু, এই শত্রুখানা কি করে দমন করব? আজকে কোনো তাবিজ নয়, আজকে কোনো কালাম নয়, কোন রকম কোরআনের আয়াতও নয়। আজকে যারা অশিক্ষিত মানুষ, অর্থাৎ পড়তে পারেন না, লিখতে পারেন না, সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, এক কথায় কোন রকম লেখাপড়া জানেন না, তাদের জন্য বিশেষ করে আজকের আমল। আপনার শত্রু আপনার সন্তানকে এমনভাবে বশে করে নিয়েছে, আপনার সন্তান আপনার কথা শোনে না। সন্তান ভালো করে পড়ালেখা করতো, এখন পড়ালেখা করে না। আপনার বিবি আপনার সাথে ভালো আচরণ করে না, আপনার স্বামী আপনার সাথে ভালো আচরণ করে না, আপনার আব্বা আম্মা আপনার উপর সব সময় ক্ষিপ্ত, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য কোন রকম ফল আপনি পাচ্ছেন না, আপনি কোন রকম ফল পাচ্ছেন না, সবই তো বিফল যাচ্ছে। আপনার চাকরি, আপনার প্রতিবেশীর ছেলে সে চাকরি পেয়ে গেল, আপনার ছেলে চাকরি পাচ্ছে না, আপনার চাকরি হচ্ছে না, বয়স পঁচিশ ত্রিশ বত্রিশ পাড়িয়ে যাচ্ছে। এমন অনেকে আছে। কেন হচ্ছে? আপনার মনে হচ্ছে যে সে আমার শত্রু, সে আমার এই কাজগুলো করেছে, তাছাড়া কেউ করতে পারে না। যদি এই সন্দেহ আপনার থাকে, যদি এই ভাবনা আপনার থাকে, হ্যাঁ অবশ্যই সে ব্যক্তি আপনার ক্ষতি করেছে, এটা শতভাগ কিন্তু সঠিক হয়। এটা আমি আমি না জেনে শুনে এটা বলছি না।
আপনার যে চিন্তা হয় যে সে ব্যক্তি আমার ক্ষতি করেছে, আমি শিওর হচ্ছি ninety nine point nine percent বা শতভাগ এমনটাই সবসময় হয়ে থাকে, সে ব্যক্তি আপনার ক্ষতি করে। তাহলে এই ক্ষতি থেকে কিভাবে বাঁচবো? আজ কোনো তাবিজ নয় বললাম, কালামও নয়। আজকে কি কাজ করবেন? আপনি কালো কুকুর এবং কালো বেড়াল, কালো কুকুর এবং কালো বেড়ালের দাঁত নেবেন। দাঁত নিয়ে আপনি সেটাকে একটা পুঁটলি করবেন, একটা কাপড়ের মধ্যে জড়াবেন, বাঁধবেন, বেঁধে সেটাকে আপনি শত্রুর বাড়িতে, যার উপর আপনার সন্দেহ, আপনার আপনার বিশ্বাস অন্তরে যে এই আমার শত্রু, এই আমার ক্ষতি করেছে, তার বাড়িতে গিয়ে আপনি সে পোটলাটা পুঁতে দিন। দেখুন কাজ হয় কি হয় না। আশা করি এরকম ভিডিও ইউটিউবের মধ্যে বা সোশ্যাল মিডিয়াতে দ্বিতীয় আর একটা পাবেন না। কখন করবেন? শনিবার দিন অথবা মঙ্গলবার দিন, এই দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার বা শনি মঙ্গল, এই দুই দিন করতে পারেন। দেখেন, করে দেখেন, হবেই, কাজ হবে। আপনার যে শত্রু আপনার উপর ক্ষতি করেছে, তামাম ক্ষতিগুলো দেখবেন ঘুরে ফিরে সেই ক্ষতিগুলোই সে ব্যক্তির ঘরের সমস্ত রকম ক্ষতি হচ্ছে। যা ক্ষতি আপনার করেছে, সে শত্রু আপনার উপর হেসেছে, আপনার ক্ষতি দেখে হেসেছে, আনন্দ পেয়েছে, আনন্দ পেয়েছে, সেই সেই ক্ষতিগুলোই কিন্তু বা এমন ক্ষতি তার হবে যে সেই সকল হাসিগুলো বা আপনার করা ক্ষতিগুলো তখন তার মাথায় হবে যে আমি কেন সেই সকল ক্ষতিগুলো করতে গেলাম। সে দেখবেন আপনার সামনে ছুটে বেড়াচ্ছে, কার কাছে যাওয়া যায়। আল্লাহ পাক সকলকে শত্রুর হাত থেকে হেফাজত করেন। এ ভিডিও এজাজত আমার ওস্তাদ থেকে আমি সকলকে পৌঁছে দিলাম। সকলে এ আমল করবেন, এজাজত দেওয়া রইল এবং এজাজতের দরুন আপনারা নিচে কমেন্ট বক্সে আপনাদের মন মতো আপনারা কালেমা সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আমিন যা কিছু লিখেন সেটা লিখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন। এইভাবে পাশে থাকবেন, দোয়া করবেন। আমরা নিত্য নতুন আপনাদের সামনে ভিডিও আনার চেষ্টা করব যা আপনাদের প্রয়োজন। ইনশাআল্লাহ তাআলা আগামীতে আমরা ভিডিও আপলোড করব। তার আগে পর্যন্ত সকলে যদি কোনো রকম বিষয় কিছু জানার থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটুকু প্রেস করবেন, যাতে করে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনাদের নোটিফিকেশন বারের মধ্যে শো করে, যাতে করে আপনারা তুরন্ত ভিডিও এলেই আপনারা ভিডিওটুকু দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন। বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।